শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের সকালবেলা যাবতীয় বাসি কাজকর্ম আমার যা ছিল সব কিছুই কিন্তু সারা হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি। তারপরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে 10:30। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, বাড়িতে এসছে কুটুম্ব। তো এই যে আমার বৌদি এসছে আর ভাইজি এসছে। তো ওই যে ভাইজি আর আমার ছেলে ওদিকে খেলা করছে। তো আজকে রান্না করছি পুঁই শাক ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল, ডাল আর বেগুন ভাজা, ডিম ভাজা। ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা ওগুলো আমার হয়ে গেছে। আর এখন এই যে সবজিটা কষছি, তো কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর গত দুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, ওই যে ভিডিওটা না আমার ফোনেতে ছিল, অনেক দিনকারই ভিডিও, তো সেটা দুদিন আগেই আমি দিয়েছি। আর এই যে না আজকের কিন্তু অনেক দিন পর আমি এই যে ভিডিও বানাচ্ছি। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বর গিয়েছে থেকে কাজ করতে। আর হ্যাঁ গো, এক সপ্তাহ হয়ে গেছে আজকের বাড়িতে আসছে আমার বর আর আমার দাদা। তো আজকের দুপুরবেলা আসার কথা ছিল, কিন্তু আজকের দুপুরবেলা আর আসবে না, তো সন্ধ্যার দিকেই আসবে। তো তরকারিটা বসিয়ে দিয়ে গ্যাসে তারপরে আমি চলে এসেছি বাটনাটা বাটতে, জিরে মরিচটা বেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো আমি বাটনাটা বেটে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন না ভাত বেড়ে নিয়েছি, নিয়েই কিন্তু সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর জানো তো এতটাই যে গরম পড়েছে, তো কি বলবো। তো এই যে ডাল, মাছের ঝোল, ডিম ভাজা, বেগুন ভাজা তো সবাইকে থালাতে দিয়ে দিয়েছি, আর সবাই কিন্তু খেতে বসে গেছে। তো এই যে আমার ছেলে মাঝখানে বসে গেছে, আর এদিকে আমার ভাইজি। তো আমার ভাইজি না এতটাই যে চিটপিটে, তো তোমাদেরকে কি বলবো। ওকে বলছি যে মাছের ঝোল দিই, ডিম ভাজা দিই, ও না, শুধু ডাল আর বেগুন ভাজা দিয়েই ভাত খেয়েছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে একটু ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে এখন এই যে বিকালবেলা সব ডিশ থালাগুলো মেজে নিচ্ছি। খড়াই করে এক খোড়া জল তুলে নিয়েছি পুকুর থেকে নিয়ে, আর এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে বলছি, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বাসনগুলো মাজার পরে তারপরে ঝাড়পাট দিলাম, জামা কাপড় তুললাম, পাট করলাম, করেই কিন্তু এখন এই যে কলেতে চলে এসেছি আমি, আমার বৌদি আর আমার শাশুড়ি মা। তো আমি পাম্প করছি আর আমার শাশুড়ি মা বোতলগুলো ধরে দিচ্ছে। তো বৌদিকে বললাম যে বৌদি একটু ক্যামেরাটা করে দাও, সেই জন্য বৌদি ভিডিওটা কিন্তু করে দিল। আর এই যে আমার ভাইজি দাঁড়িয়ে আছে আর আমার ছেলে বসে পড়েছে ওখানেতে।
তো জলটা ভরে নিয়ে তারপরে চলে এসেছি বাড়িতে। আসার সময় আমি একটা স্প্রাইট বলছি সরি, থামস আপ কিনেছি। পেটটার মধ্যে যেন কেমন একটা হচ্ছে জানো তো, আমি একে গ্যাসে রুগী, তার উপরে খেয়েছি পুঁই শাক। তো মাঝে সাঝেই কিন্তু ওরকমই আমার এত গ্যাস বাড়ে, তো তোমাদেরকে কি বলবো। তো এই যে আমার ছেলেকে আর আমার ভাইজিকে খাবার কিনে দিয়েছে বৌদি, আর আমি স্প্রাইটটাই কিনে নিয়ে এসেছি। থামস আপটা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে মাঠটা আছে মাঠের দিকে একটু ঘুরতে। আর ওই দিকে আমার ছেলেরা, ভাইজিরা, জায়ের ছেলেরা সব খেলা করছে। আর তোমাদেরকে না বলাই হয়নি, বাড়ির পাশে যে দুর্গা ঠাকুর ওঠে প্যান্ডেলটা কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এর আগের দিনকে যে দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যে আমাকে এতটাই কমেন্ট করছো আর তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদের জন্য আজ আমি কিন্তু অনেক দূর পৌঁছাতে পারছি। কারণ আমার না 403টে সাবস্ক্রাইবার হয়েছে, আর তোমরা আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করছো। সত্যি আমার যে কী ভালো লাগছে আর যে কী আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। সব কিছুই কিন্তু তোমাদের জন্য। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, যাতে যেন আমি আরও অনেক দূর আগাতে পারি। আর আমি জীবনে না কোনো দিন ভাবতে পারিনি যে এমন একটা জায়গাতে এলে এত মানুষ আমাকে ভালোবাসবে, এত মানুষ আমাকে কমেন্টে জানাবে, মানে কত কথা কি বলবো। তোমরা আমাকে তো কমেন্ট করো, সত্যি তোমাদের একটা কমেন্টের আশায় না আমি বসে থাকি, কে কখন কমেন্ট করবে সেই কমেন্টটা আমি পড়বো। তো তোমরা আমাকে আরও আরও ভালোবাসা দাও, আমি যেন আরও অনেক দূর আগাতে পারি, তোমরা আমাকে আশীর্বাদ করো। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার বরেরা দাদারা চলে এসছে কাজে থেকে। আর এই যে দাদা নিয়ে এসছে ছানার মিষ্টি, দই, কোলা। আর এই যে এখানে ছানার মিষ্টি আলাদা আছে, এটা শাশুড়ি মায়েদেরকে দেবো, ঘরে গোপাল আছে মাদের, তো পুজো দেবে। একটা ম্যাঙ্গোর বোতল, আর এইটাতে আছে মোমো। আর আলাদা যে বড় খামটাইতে ছানার মিষ্টি নিয়ে এসছে ওখান থেকেও কিন্তু মাদেরকে দেবো। আর এখন এই যে মোমোটা ঢেলে নিয়েছি, তো সবাই মিলে খেয়ে নিই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, তো ফিরে আসছি নেক্সট ভিডিও। তোমরা সবাই।